হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। দেখেন আমরা আজকে পুরান ঢাকার ফ্রেঞ্চ রোড নয়াবাজার এলাকায় ঢাকা মহানগরী সমিতির সামনে এই যে আমি এক মুরব্বীর কাছ থেকে পান খাইতেছি, মিষ্টি পান। দেখেন, আপনার নাম কি?
আমার নাম আনসার সর্দার।
আনসার সর্দার। আপনি কি করেন? পান বিক্রি করেন?
পান বিক্রি করি,
আর সাথে কি আছে আপনার? সিগারেট।
সিগারেট।
আচ্ছা, প্রতিদিন কয়টায় শুরু করেন?
সকাল 8টা থেকে রাত 12টা পর্যন্ত।
সকাল 8টা থেকে কয়টা পর্যন্ত? রাত্র 12টা পর্যন্ত। কত টাকা বিক্রি হয়?
12টা পর্যন্ত। 2000 টাকা,
2000 টাকা। কত টাকা লাভ থাকে? 500-600 টাকা।
600 টাকা থাকে।
আচ্ছা আচ্ছা, 500 থেকে 600 টাকার মতো লাভ থাকে। আপনার দেশের বাড়ি হচ্ছে কই?
জি। বহরমপুর এই পটুয়াখালী ডিস্ট্রিক্ট
পটুয়াখালী ডিস্ট্রিক্ট, বহরমপুর ইউনিয়নে ওনার বাড়ি।
ইউনিয়ন।
ভিউয়ার, উনি আপনি কয় বছর এগুলি বিক্রি করেন?
জি। এই একটা বছর।
1 বছর যাবত।
জি।
আচ্ছা, তো মানে আপনার ফ্যামিলি কি ঢাকায় থাকে?
না, দেশের বাড়ি।
কোথায় থাকে? দেশের বাড়ি থাকে।
জি।
আপনি কতদিন পর পর দেশে যান?
আমি 2 মাস 3 মাস পর যাই।
2-3 মাস পর পরে দেশে যান।
জি।
এবং প্রতিদিন কয়টা শুরু করে কয়টা শেষ করেন?
সকাল 8টার থেকে রাত 12টা পর্যন্ত।
রাত্র 12টা পর্যন্ত।
জি।
এখন আপনি এই ব্যবসা করে সন্তুষ্ট তো?
জি।
ওকে, শুক্রিয়া। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে এরকম সাক্ষাৎকারমূলক আরো ভিডিও নিয়ে হাজির হয়ে যাবে। দেখেন ভিউয়ার, আমি পান খাইতেছি, উনি আমাকে পান দিয়েছে। দেখেন এই যে মিষ্টি পান, এই যে দেখেন ওনার পানের দোকান। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে আরো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, সে পর্যন্ত ভালো থাকেন। দয়া করে আমার চ্যানেলটাকে লাইক দেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।